রাত্রি আমি সুবীর দায়া মশা কামড়ায় কিনবির পারনে এটা কয়েল, আবার তুমি কিনবির চাও রয়েল, হ্যাঁ আবার কইছা মোটামুটি চার লাখ টাকা। এ আমার ঘরে তো পাঁচটা টাকাও না রে পিস লাগায়। হেন তুই সর সর। শালার মহিলার কথা শুনি আমি গরু বেচি এই পিস লাগালাম, আট দশ বিঘি পিস লাগালাম। এই পিস লাগায় আমি যে কি বিপদে আছি এটা কামলা পাইনি আমি। আমি এলা কাম হতে হতে ভাই আমি কালা মানুষ পুড়িয়ে গেলাম। আর ওই মানসির বলে শ্বশুর মশুর আসি একটু জামই জুমরার হেল হরি দেয়, আর আমি এমন টাকা বিয়ে হরিছি এই শালার বেটার শালার শালার মহিলার বাপ খালি আসি খাবির পারে, হ্যাঁ একটু কামও হরি দেয় না জামই জুমরার।
ও আব্বা, এ তোমার সাথে আমার কথা আছে।
কি কথা রে তোর সাথে আমার? এ আমি কামলা পাতিছি, তুই একটু সাথে আসলি দুই বাবাটা একটু বাদাল গ্যাস মাস তুলি দি সারি পিস কোপ দেওয়া লাগবিল রে, কোপ দেওয়া লাগবিল, মানসিরও তোরা পিস বেচার সমান সমান হয়ে গেল। আর তুই কি কথা কবি ক ক।
কি কব ঠিক পাতি যাও না আব্বা, আজ কয়দিন ফেসবুকে যে সেই ভাইরাল হয়েছে, ফেসবুকে তো ডুবাই যায় না, ওদের রয়্যাল এনফিল্ড ইয়ে আছে ওইটি কিনা লাগবে।
কিরে রয়্যাল এনফিল্ড মিন আবার ও সেটা আবার কিরে? জীবনে তুই এটা শুনি নেই বাপের জলমে, সেটা আবার কিরে? ই একটু ভালো হরি ভাঙি কত আমার সেটা কি?
ওরে অশিক্ষিত আমার আব্বা রে, আরে এ কি তুমি ঠিক পাও না, এ হচ্ছে হুন্ডা, হুন্ডা রয়্যাল এনফিল্ড হুন্ডা, মনে করো সেই আকারে ভাইরাল হয়েছে। এই গাড়ি আমার লাগবে, যে কোনো মূল্যে আমার এই গাড়ি লাগবে আব্বা, তুমি কখন কিনে দিবে তাই কও।
এ তাতে কত সেই গাড়ির কয়টা দাম রে? কয়টা এ ক কয়টা দাম?
আর আব্বা এর দাম বেশি ল, মনে করো যে চার লাখ টাকা হলেই হয়, মোটামুটি একখান হয়ে যাবে নি।
কি কলি রে ইরে ই? রাত্রি আমি সুবীর দায়া মশা কামড়ায় কিনবির পারনে এটা কয়েল, আবার তুমি কিনবির চাও রয়েল, হ্যাঁ আবার কইছা মোটামুটি চার লাখ টাকা। এ আমার ঘরে তো পাঁচটা টাকাও না রে পিস লাগায়। হেন তুই সর সর, কামের নামে খোঁজ নাই, লয়েল কিনি দাও লয়েল।
তাহলে আব্বা কিনে দিবে ল?
কি রে তোর কলাম না ভাই পাঁচটা টাকার কয়েল কিনার টাকা নাই, আর তুই কিনবি রাখি রয়েল। হ্যাঁ তুই সর সর সর, কামের নামে খোঁজ নাই।
আচ্ছা দেখবো নো, তুমি এই পিস কেবলই আটে নিয়ে যায় বেচো, এইটু আমি দেখবো না।
চিন্তি হরা আছে, চিন্তি হরা যায় সাওয়ালের। আমি পিস লাগাইয়া টেনশনে আছি, ঘরের বিন পাঁচটা টাকা নাই, আর ও আমার হেনে আছে হুন্ডা কিনবি হুন্ডা, হ্যাঁ ভাত পায় না চা খায়, আবার সেই হুন্ডা দেবরা কথা বলি সেই রকম চিন্তি হরা যায় এইরকম সাওয়াল পাললি পরে তার জীবনে আর কি হরবি রে এই রে ই তুই আমার এক সাওয়াল হয়েছি তার যা চাবি তাই দেবো মনে হচ্ছে। কাম হরা নাই ইটু আমি এলা এলা কাম হরতে হরতে রোদে পুড়িয়ে গেলাম।